শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. আর এই মুহূর্তে উপস্থিত রয়েছে gotiyari Sharif. বেশ কিছু মানুষ তারা নিজেদের মধ্যে আলোচনা করছিল যে দেশ স্বাধীন হওয়ার পরে পশ্চিমবাংলায় বর্তমানে মুসলমানরা যতটা নিরাপত্তা অভাব বোধ করছেন, এরকমই কোনো সময় করতে হয়নি। তার যথেষ্ট কারণ রয়েছে। আমরা দেখতে পাচ্ছি রাজ্যের বিভিন্ন ঘটনা ঘটছে, হিন্দু মুসলমান সম্প্রদায় বিঘ্ন ঘটছে। আমি বলতে গেলে অনেকটা সময় লেগে যাবে। উল্লেখযোগ্য আপনারা দেখেছেন বর্ধমানে এবং বারুইপুরে ইমাম সাহেবের বাড়ি ভেঙে মসজিদে ঢুকে মসজিদকে কলঙ্কিত করার চেষ্টা করেছে। বারুইপুরে একজনকে মেরে দেওয়ার চেষ্টা করা হয়েছে, ঢোলাহাটে আবু সিদ্দিককে মেরে দেওয়া হয়েছে। ঠিক সেরকমই ঘটনা কিন্তু এই ঘুটিয়ারি শরীফের তালদিতে ঘটেছে। ফ্যামিলির একমাত্র উপার্জনকারী সন্তান তাকে মেরে দিল এবং অভিযোগ সেই হিন্দুত্ববাদী এবং আরএসএস এর দিকে। শুধুমাত্র মুসলিম হওয়ার কারণে তাকে পিটিয়ে পিটিয়ে মেরে দিয়েছে, এমন অভিযোগ করছে তার ফ্যামিলি এবং প্রশাসনের নাকের ডোগায় এবং প্রশাসনের উপস্থিতিতে ঘটেছে। ঠিক কি ঘটেছে, যে চার বোন এবং তার বাবা, তার স্ত্রী রয়েছে, একমাত্র সন্তান রয়েছে, সেই ফ্যামিলির যারা সদস্য রয়েছে তাদের সঙ্গে কথা বলে নেবো। সেই সঙ্গে সঙ্গে সমাজকর্মী Hussain Gaji রয়েছে আমাদের সঙ্গে, ওনার সঙ্গেও কথা বলে নেবো।
যে সে একটা মুসলমান ছেলে বলে তাকে এরকম ভাবে মারা হয়েছে। তা তার দোষটা কি ছিল? সে মুসলমান বলে তার অপরাধ এইটাই? আমার দাদা এই কথাটা বলেছিল, হ্যাঁ আমি একটা মুসলমান ছেলে। বলছে তুই যখন মুসলমান তাহলে শালাকে বেঁধে মার। তার পায়ে দড়ি বেঁধে টেনে টেনে কুকুরের মতো টেনে টেনে তাকে মারা হয়েছে। আবার কারেন্ট শকটা দিয়েছিল তাকে পোস্টারেতে বেঁধেতে। কি কারণে দিয়েছিল? সে মুসলমান বলে তার অপরাধ এইটাই ছিল। আমি প্রত্যেকটা মুসলমানকে আমি এইটাই বলবো যে আমাদের পাশে থাকুন, আমাদের সহায়তা করুন, আমার দাদাকে আমি যেন ন্যায় বিচার দিতে পারি, সবাইকে আমি এইটাই অনুরোধ করব। আর যারা এখনো পর্যন্ত অ্যারেস্ট হয়নি, যে চারজন, সেই চারজনকে অ্যারেস্ট করে যেন সবাইকে যেন ফাঁসি হয়।
রাত 12টা 55 নাগাদ একটা ফোন আসে আমার ফোনে। আসার পরে বলে যে এটা আপনার কি হয়? তো আমি বললাম যে কেন কি হয়েছে? তখন বললো আপনি বলেন এটা কি হয়? আমি বললাম, আমার স্বামী হয়। তখন বলছে যে স্বামী হয়, আমরা পুলিশ থানা থেকে বলছি, অফিসার থেকে বলছি, মানে আমরা অফিসার আছি ক্যানিং থানা থেকে, আপনার স্বামীকে ধরেছি এখানে আমরা। তো আমরা বললাম ঠিক, আমি বললাম ঠিক আছে, আমি আপনাকে আমার শ্বশুরের নাম্বার দিচ্ছি, আপনি ওনার সাথে কথা বলেন। তারপরে আমার শ্বশুরের নাম, ননদের নাম্বার দিচ্ছি, ননদ আমার শ্বশুরের সাথে কথা বলালো। বলার পরে ওরা ঠিক এক্স্যাক্ট কিছু বলতে চাইছে না যে কোথায় কি হয়েছে, লোকেশন কি হয়েছে। আমরা জিজ্ঞাসা করছি, এড়িয়ে যাচ্ছে, কথাটার কোনো উত্তর দিচ্ছে না। সেই কারণে তারপরে আমরা আর কোনো মানে কথা বলিনি, ফোন কেটে দিচ্ছে, বারবার ফোন করছে আমার ছোট ননদ, ফোন কেটে দিচ্ছে। সকালবেলা খবর পাই ক্যানিং থানা থেকে আমার ছোট ননদের ফোনে ফোন আসে যে ক্যানিং থানার অফিসার বলছে যে আমার স্বামী ডেড বডি পাওয়া গেছে, আমার ডেড বডি ওখানে পড়ে আছে, শনাক্ত করার জন্য ওরা আধার কার্ড চেয়েছে, সেই আধার কার্ড দেখে ছবি দেখে আমরা দেখতে পাই যে ওটা আমার স্বামী।
আমরা এর বিরুদ্ধে যে এটা করেছে তার শাস্তি চাই, কঠিন থেকে কঠিন শাস্তি চাই। যেমন আমার স্বামী কারোর দোষ করেনি, কিছু করেনি, ও নির্দোষ ছিল, ওকে নির্দোষভাবে মারা হয়েছে, খুন করা হয়েছে। কি কারণে করেছে ওরা? ও যদি কোনো ভুল করে থাকে, তার ফ্যামিলি আছে, তার গার্ডিয়ান আছে, তাদেরকে বলা উচিত ছিল তাদের। আমরা সংশোধন না করলে তখন বলতে পারতো, কিন্তু তারা সেটা না করে তাকে পিটিয়ে পিটিয়ে খুন করে দিয়েছে। এখন তার শাস্তি চাই আমরা।
একটাই ছেলে ছিল আর চারটে মেয়ে ছিল। ওই ছেলে আমাদের কামিয়ে দিত, আমরা খেতাম। হ্যাঁ, আমি চাই আমার ছেলেকে যারা মেরেছে, যারা মেরে ফেলেছে, ওদের ফাঁসি আমার দরকার।
আমি সকাল 8টা নাগাদ এই বিষয়টা জানতে পারি যে আমার দাদাকে এরকম একটা নর্মালি বিষয় ছিল এটা, যে সে একটা কোনো একটা কাজের জন্য সেখানে গিয়েছিল, সে অথচ একটা ড্রাইভার ছিল, কোনো একটা কারণে হয়তো সে গিয়েছিল সেখানে, কিন্তু সেখানকার 6টা ছেলে, তাদের নাম আমি ঠিক অতটা জানি না, এখনো পর্যন্ত দুজনকে অ্যারেস্ট করা হয়েছে, চারজনকে অ্যারেস্ট করা হয়নি। কিন্তু কি কারণে তারা আমার দাদাকে এরকম ভাবে মানে পায়ের ভিতর দড়ি বেঁধে টেনে টেনে দাদার মানে পিচ রাস্তার মাঝখানে সবার সামনে টেনে টেনে মারছে, অথচ পাবলিক দেখছে, অথচ ওখানে একটা অফিসারও ছিল। কি কারণে এখানে তাকে এরকম ভাবে মারা হলো?
অফিসার বলতে কিসের অফিসার?
একটা ছিল তালদি থানা, হ্যাঁ, একটা অফিসার ওখানে ছিল, ক্যাম্পেরই একজন ছিল, কিন্তু সে অথচ
থানা পুলিশ অফিসার, পুলিশ থাকা অবস্থায় মারধর করছে।
হ্যাঁ, পুলিশ থাকা অবস্থায় ওখানে মারধর করা হয়েছিল, অথচ বারণও করেছে পুলিশ যে ওদেরকে মারিস না, ওরকম ভাবে মারিস না, তাকে সে মারা যাবে। ছিল একটা অফিসার সেখানে ছিল, কিন্তু সে এই কথাটা কেন বললো যে তাকে মারিস না, বা সে এই স্টেপটা কেন নিল না? দাদা যদি মৃত না থাকতো তাহলে তাকে আমি প্রশ্নটা করতাম যে আমার দাদা কি কারণে ওখানে গিয়েছে আর বিষয়টা কি, অথচ সে মৃত বলে এখন ঘোষণা করা হয়ে গেছে। তাদের কাছ থেকে আমি জানতে তো পারবো না যাদের যাদের অ্যারেস্ট করা হয়েছে। আমি সব অফিসারকে এটাই এখনো অনুরোধ করব যে আমার দাদার জন্য তারা বিরোধ করে, অথচ তাদেরকে প্রশ্ন করে যে কি কারণে এটা করা হয়েছে আর কি কারণে তাকে এতটা কঠোর শাস্তি দিয়ে তাকে মারা হয়েছে আর কি তার অপরাধ ছিল। আমি এইটাই চাইবো যে সবাই যেন ধরা পড়ে।
9:30টার দিকে আমার মেজো মেয়ে বোম্বে থেকে ফোন করে আমাকে বলছে সেই ফোনে যে আমার ছেলের এই অবস্থা, মার্ডার কেস। তাও আমি বিশ্বাস করিনি যে আমার ছেলের এই অবস্থা হয়েছে। তাও আমি ফের আমি মনটা আমার মানে না, বলে না এরম এত বড় কথা তো আমার মেয়ে মিথ্যে কথা বলবে না। তখন আমি ওখান থেকে ট্রেন 55 থেকে অটো ধরে আমি ট্রেন ধরে ডাইরেক্ট এসি ঘুটিয়ারি পুলিশ ফাঁড়িতে। এখানে এসে বড় মেয়েকে ফোন করছি, তখন বড় মেয়ে বলছে আমরা সবাই ক্যানিং থানায় আছি, আমার ভাই ওইখানে আছে, মানে আমার ছেলে Sheikh Jameel Uddin. যে আমার ছেলেকে এরম ভাবে মারা হয়েছে, আমার ছেলে তো পুরো ঘুটিয়ারি এলাকায় জন্ম থেকে বড় হয়েছে,
কি অভিযোগের ভিত্তিতে তাকে মেরেছে বলছে?
সেটা আমরা কি করে জানবো? আমরা তো কিছু জানি না, আমরা তো শুনেই তো অবাক হয়ে গেছি যেমন ভাবে কেন মারা হয়েছে আমার ছেলেকে, এমন কি অন্যায় করেছে। চারটে বাচ্চাকে আমি অনেক কষ্ট করে মানুষ করেছি, লেখাপড়া শিখিয়ে, কিন্তু কোনো রিপোর্ট আজ পর্যন্ত কেউ খারাপ বলতে পারিনি, কিংবা আমারও রিপোর্ট খারাপ বলতে পারিনি।
তা আমার ছেলেকে এরম ভাবে কেন মারা হয়েছে, কি কারণে মারা হয়েছে, কি এমন অন্যায় করেছিল যে তার বাড়ি গার্জেনে কাউকে বলেনি, কেন বলেনি, কি জন্য বলেনি? প্রতিবাদ করতেই হবে, কেন একটা বাচ্চাকে এরম ভাবে মারা হয়েছে, মারার কারণটা কি?
আমি একটা সিসি ফুটেজ পাই, সেখানে দেখলাম কিছু ছেলেরা তারা ওর মারতে মারতে টেনে নিয়ে গেছে, যাদের মধ্যে আমি দু একজনকে চিহ্নিত করতে পেরেছি। এবং এক নম্বর যে মুখে লাথিটা মারছিলেন যে ছেলেটা, ওই ছেলেটার তালদি স্টেশনের টিকিট কাউন্টারের পাশে একটা সেলুন দোকান, ওর ডাক নাম হলো পচা, ভালো নামটা জানি না। তারপর তপু রায়,
আমার একমাত্র দাদা ছিল। আমি সকালে 8:30টার সময় খবর পেলাম। আমি মুম্বাইয়ে ছিলাম, আমি কিছুই জানতাম না। আমার বোন আমাকে ফোন করলো আর বললো দাদার মার্ডার হয়ে গেছে। তারা কি জন্য আমার দাদাকে এই অত্যাচার করে এরকম ভাবে মারলো? তাদের এরকম করা উচিত হয়নি। কি কারণে? শুধুমাত্র আমার দাদা বললো আমি মুসলিম, সেই কারণে জাত পাত নিয়ে অভিযোগ করা উচিত না। আমার দাদাকে এইভাবে কিসের জন্য মারা হয়েছে? আমার দাদার কি অপরাধ ছিল? আমার দাদা চুরি করেনি, আমার দাদার কোনো দোষ নেই। আমার দাদা একটা ট্রাক ড্রাইভার, কন্টেনার ট্রাক চালাতো। আমার দাদা কাজে গিয়েছিল, কি কারণে ওখানে গিয়েছিল তাল দিতে সেটা আমি ঠিক করে বলতে পারবো না, কারণ আমার দাদার ফোন অফ ছিল, হয়তো চার্জ ছিল না, আমরা কেউ জানি না আমার দাদা কেন গিয়েছে ওখানে। এখনো শুধুমাত্র দুইজনকে ধরা হয়েছে, তাদেরকে কঠোর শাস্তি দেওয়া হয়েছে কি জানি না, আমরা ঠিক করে বলতে পারছি না। তাদেরকে শাস্তি দেওয়া হলে এতক্ষণে তারা মুখ খুলতো, বলে দিত যে আর কে কে ছিল, আর চারজন ছিল কি ছজন ছিল, সবাইকে ধরে শাস্তি দেওয়া হতো। পুলিশ কি করছে আমি কিছু বুঝতে পারছি না, তাদেরকে শাস্তি দেওয়া উচিত ছিল।
কেন প্রথম কথা তালদিতে আমরা ওখানটা আমাদের রিলেটিভ কেউ নেই, ওখানটা যাওয়ার কোনো কারণই নেই। আর রাত্রিরে দাদার সাথে যতটা আমার কথা হয়েছে, দাদা আমাকে এতটাই বললেন যে ওখানটায় কেউ ডাক করিয়েছেন, এবার কেউ হয়তো ওখানটা নিয়ে গিয়ে ফাঁসিয়েছে, ইয়া তো ফির ওরা নিজের স্বইচ্ছায় এটা করেছে। যাবি হয়েছে ম্যাটারটা, আমি এতটা এখন চাই যে পুলিশ অফিসাররা, মুখ্যমন্ত্রীরা, আপনারা প্লিজ প্রেসার দিয়ে ওই যেই দুটো ব্যক্তিকে ধরা হয়েছে তাদেরকে পুরোপুরি প্রেসারাইজড করে তাদের মুখ থেকে বার করার চেষ্টা করুন যে বাকি যে ব্যক্তিরা ছিল তারা কারা ছিল আর কিসের জন্য করেছে, কি কারোর বলাতে করেছে কি এমনি করেছে, যা বি কারণ আছে তাদেরকে কড়াকড়ি শাস্তি চাই।
যেখানে তালদি, এটা রাজাপুর বলছে, রাজাপুরের ডাক ঠিক, কিন্তু ঘটনাটা ঘটছে একদম তালদি স্টেশনের পাশে একটা মসজিদ আছে, ওখানেও একটা হোটেল আছে। আমি যেটা খবর পেয়েছি, ওই এলাকায় ঘুরেছি, ঘুরে বহু মানুষের সঙ্গে কথা বলে যেটা জেনেছি যে এই ছেলেটা ওখানে ধাবায় খেতে গেছে, খেয়েছে, খাওয়ার পর লাস্ট ট্রেনটা ব্রেক করেছে, মানে লাস্ট ট্রেনটা ফেল হয়েছে। ফেল হওয়ার পরে তখন ওর আর কোনো জায়গা ছিল না, এমতো অবস্থায় ঘুরছে যে কি করব না করব, যেহেতু ও বোঝে না তো। তারপরে ছেলেটাকে ওরা যখন পিটালো, ওই গলায় দড়ি দিয়ে ঝুলালো, পায়ে কারেন্ট শর্ট দিল, তারপর পায়ে দড়ি দিয়ে ঢালাই রাস্তা টানতে টানতে নিয়ে গেল। যারা আছে আসামি তাদের মধ্যে নাম হয়েছে আপনার 1 নম্বর পোচা, ডাকনাম, তার সেলুন দোকান। 2 নম্বর হল তপু রায়, যেখানে বডিটা পুলিশ যেখান থেকে ইনকোয়ারি করেছে তুলেছে, তার পাশের বাড়িতেই সে থাকে।
আচ্ছা, বিশু সাপুই, সে ওখানেই একটা তার দোকান আছে। 3 নম্বর হলো গণেশ, 4 নম্বর হলো সুজিত, 5 নম্বর হলো সুজিত। এই পাঁচজন, এদের সঙ্গে আরো কিছু লোক আছে। আমরা যেটা জানি প্রতিনিয়ত ওখানে পুলিশ ক্যাম্প আছে, পুলিশ ক্যাম্পের একজন পুলিশও ছিল। দুর্ভাগ্যের বিষয় এটা আপনাদের কাছে আমি বলতে পারি, আমি একজন মানবাধিকার কর্মী হিসাবে, সামাজিক মানুষ হিসাবে, গণ আন্দোলনের মানুষ হিসাবে, এই অসহায় পরিবার যারা চারটে মাত্র বোন, একটাই মাত্র ছেলে, সেই একটাই ছেলের জীবন নিতে হলো। এই একটাই ছেলে সে প্রাণ নিয়ে চলে গেল। এই অসহায় হয়ে গেল চারটে বোন, অসহায় হয়ে গেল তার বৃদ্ধ বাবা, অসহায় হয়ে গেল তার একটা 6 বছরের নাবালক বাচ্চা, অনাথ হয়ে গেল, এতিম হয়ে গেল, তার অল্প বয়সে তার স্ত্রীটা বিধবা হয়ে গেল। তাই আমি মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, মাননীয় পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী, থানার প্রশাসন যেন ওই ছজনকে অবিলম্বে গ্রেপ্তার করে কঠোরতম ফাঁসির ব্যবস্থা করা হয়। সাথে সাথে আবারও দাবি করছি, এই অসহায় বাচ্চা যে অনাথ হয়ে গেল, এতিম হয়ে গেল, ওর ভবিষ্যতের পড়াশোনার সমস্ত বিষয়বস্তুর জন্য 10 লক্ষ টাকা দাবি করছি। সাথে ওনার স্ত্রী পড়াশোনাও জানে, তাকে একটা সরকারি যে কোনো কাজ দিতে। এই গোটা পরিবার যেহেতু ভেসে গেছে, এদের বাড়ি আর কোনো কর্ম করার মধ্যে কেউ নেই, বাবা বৃদ্ধ রিক্সা চালাতো, এখন এই পজিশনে এদের সংসার কিভাবে চলবে জানি না। তাই আপনাদের মাধ্যমে এই আবেদন রাখছি। এক হলো ওদের সাজা, দুই হলো এই বাচ্চার জন্য 10 লক্ষ টাকা, তিন হলো এই পরিবারের একজনের কারোর চাকরি।